কাঁচা আমের জেলি অথবা জ্যাম, যে যেটাই বলুন না কেন, কিভাবে তৈরি করতে হয় একদম সহজ পদ্ধতিতে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আগার আগার পাউডার দিয়ে কিভাবে জেলি তৈরি করবেন সেটাই দেখাবো। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখে নেই। আর খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, আমার বাচ্চা কিন্তু ব্রেড দিয়ে খুবই পছন্দ করেছে।
আপনারা
আপনারা চাইলে কিন্তু রুটি দিয়েও খেতে পারেন। দেখুন দুইটা আম নিয়েছি, কেটে ধুয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপরে দেখুন সামান্য একটু পানি দিয়ে কিন্তু আমি এটা ব্লেন্ড করে নিব। আপনারা একবারে বেশি পানি দিয়ে ব্লেন্ড করতে যাবেন না, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ড করার পাল্পটা সরাসরি একদম পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি।
হবে না।
পাতিলে দেওয়ার পরে কিন্তু আমি ওই ব্লেন্ডারটা ধুয়ে আরও কিছুটা পানি দিয়ে দিয়েছি। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। মিষ্টিটা আপনারা যে পরিমাণে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। এখানে দিয়ে দিব হচ্ছে আগার আগার পাউডার। এখানে আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি। আপনারা যদি জেলি তৈরি করতে চান তাহলে কিন্তু আগার আগার পাউডারটা অনেক বেশি দিলে হবে না, একটু পরিমাণে কম দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর মতো জমবে। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু food কালার। আরেকটা কথা, আগার আগার পাউডারটা কিন্তু বেশি পরিমাণ দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা একদমই পুডিং হয়ে যাবে আর সেটা কিন্তু জ্যাম অথবা জেলি হবে না। পরিমাণ অনুযায়ী কিন্তু আপনারা আগার আগার পাউডারটা দিয়ে দিবেন। আমি কিন্তু এতক্ষণ লবণ, চিনি, আগার আগার পাউডার মিশিয়েছি চুলার জালটা অফ করে। এ পর্যায়ে কিন্তু আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি। এবার কিন্তু চুলার জালটা ধরিয়ে আমি এটা অনবরত নাড়তে থাকবো। গরম অবস্থায় কিন্তু কখনোই আগার আগার পাউডারটা মেশাতে যাবেন না, তাহলে কিন্তু একদমই দলা পেকে যাবে। এবার দেখুন একটা ছাকনার সাহায্যে একটু ছেঁকে নিচ্ছি, যে বড় বড় যে আমের গুটি ভাবটা আছে সেটা উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দেখুন সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু খুব সুন্দরভাবে এটি একটু সময় নিয়ে আমি জাল দিয়ে নিব। আমার মনে হচ্ছিল চিনির পরিমাণটা একটু কম আছে, যার কারণে আমি আরও কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটাও মিশিয়ে কিন্তু অনেক সময় এটা জাল দিয়ে নিব। আর জাল দিতে দেখবেন খুব সুন্দর একটা গাঢ় ভাব চলে এসেছে। আমের যে পাল্পটা আছে দেখুন আমি এটা অনেক সময় ধরেই কিন্তু জাল দিয়ে নিয়েছি, আর এটা কিন্তু অনেকটাই কমে গেছে আর এটা কিন্তু অনেকটা গাঢ় ভাব চলে এসেছে। আমি কিন্তু একটা চামচের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু আগে থেকে অনেকটাই গাঢ় হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু চুলার জালটা অফ করে দিব। এবার সরাসরি আপনারা যেই পাত্রে জ্যামটা তৈরি করবেন সেই পাত্রে ঢেলে দিবেন। আমার কাছে কাঁচের পাত্র ছিল না, যার কারণে আমি এটাতে ঢেলে নিয়েছি। এবার কিন্তু আমি সম্পূর্ণ একদম ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পর ফিরে আসছি। এটা কিন্তু ঠান্ডা করলেই জ্যাম অথবা জেলি হয়ে যাবে। দেখুন এরই মধ্যে আমার ছোট্ট ছেলেটা এত পছন্দ করেছে যে আঙ্গুল দিয়ে একটু খেয়েও নিয়েছে। এবার দেখুন আমি একদম সরাসরি ব্রেডের মধ্যে নিয়ে নিচ্ছি, আর কত সুন্দর হচ্ছে। এটা কিন্তু একদম পড়ে যাচ্ছে না, খুব সুন্দরভাবে কিন্তু ব্রেডের সাথে লেগে আছে। দুইটা ব্রেড দিয়ে কিন্তু আমি এভাবে বাচ্চাদের দিয়েছি, তারা কিন্তু খুবই পছন্দ করেছে। আপনারা কিন্তু চাইলে এভাবে বাসায় তৈরি করে বাচ্চাদের দিতে পারেন, এমনকি বড়রাও খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।